ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো বেল গাছের শিকড়ের গুণাগুণের কথা। বন্ধুরা, সকল তীর্থস্থান ঘুরলে এবং স্নান করলে যে পুণ্য লাভ করা যায়, বেল গাছের শিকড় ধারণ করলে সেই একই পুণ্য অর্জন করা যায়। তাই শিব পুরাণে বলা হয়েছে যে সমস্ত তীর্থ এই বেল গাছের শিকড়ে। তুলসীর মালা থেকে, রুদ্রাক্ষের মালা থেকে অতি উত্তম বলা হয়েছে এই বেল গাছের শিকড় তথা বেল গাছের মালাকে। বন্ধুরা, বেল গাছের মালা ধারণ করলে কোন কোন উপকার পাওয়া যায় এবং বেল গাছের শিকড় হাতে বেঁধে রাখলে কোন কোন উপকার হয় তা আজ আমি এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটি অবশ্যই আপনার ভালোর জন্য, আপনার মঙ্গলের জন্য প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আশা করি আপনার মঙ্গল হবে এবং ভিডিওটি একটা লাইক অবশ্যই দিবেন এবং ভালো লাগলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। কমেন্টে ভগবান শিবের কৃপা আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখে যাবেন। বন্ধুরা, আমাদের ছোট্ট অনুরোধ, প্রতিনিয়ত যদি এই ধরনের সম্পূর্ণ তথ্য আপনারা ফ্রিতে দেখতে চান, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, শিব পুরাণে বলা হয়েছে যে বেল গাছে ত্রিদেবের বাস, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এবং বেল গাছের গোড়ায় গিরিজা মায়ের বাস, এবং বেল গাছের ডালে থাকে মা দক্ষিণী, পাতায় থাকে দেবী পার্বতী, এবং বেল ফলে মা কাত্যায়নী ও দেবী লক্ষ্মী ও ফুলে দেবী গৌরী। আর তাই যদি এই বেল গাছের মালা বা বেল গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনাদের জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। বন্ধুরা, চমৎকারীভাবে আপনার জীবনের পরিবর্তন আসতে শুরু করবে। আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হবে। তো বন্ধুরা, চলুন বেল গাছের শিকড় এবং মালা ধারণ করলে কি উপকার পাওয়া যায় এই বিস্তারিত তথ্য এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি।
বন্ধুরা, শাস্ত্র বলছে যে যদি কোনো ব্যক্তি শত্রু, বিশেষ করে শত্রু দ্বারা আক্রমণ হয় বা কোনো শত্রু যদি আক্রমণ করার চেষ্টা করে, তাহলে শাস্ত্র বলছে যে সেই ব্যক্তি বেল গাছের শিকড় অবশ্যই ধারণ করা উচিত। যে ব্যক্তির জীবনে শত্রুর ভয় থাকে, অনেক সময় শত্রু ক্ষতি করার চেষ্টা করে, তাহলে এই বেল গাছের শিকড় পাশে থাকলে স্বয়ং কালভৈরব দেবাদিদেব মহাদেব সেই ব্যক্তিকে রক্ষা করে থাকেন। এছাড়া অনেক সময় দেখা যায় আমাদের যে কোনো কাজ দীর্ঘদিন থেকে আমরা অসফল হয়ে যাই, অনেক বাধা বিপত্তি হয় এবং সেই কাজ আমরা দ্রুত সম্পূর্ণ বা সম্পন্ন করতে পারি না। তাই শাস্ত্রে বলা হয়েছে সেই ব্যক্তি যদি বেল গাছের শিকড় ধারণ করে, অবশ্যই মহাদেবের কৃপায় তার কাজ তাড়াতাড়ি দ্রুত সফল হবে এবং কোনো কিছু বিনা বাধার দ্বারা। যদি সম্মান লাভ করতে চান, সমাজে যদি মাথা উঁচু করে বেঁচে থাকতে চান, তাহলে আমাদের আজকের দিনে আজকের সমাজে টাকা পয়সা ধন দৌলত সকলেরই দরকার। যার টাকা আছে তার মান আছে, যার মানই তার মান। তাই বন্ধুরা, এই সমাজে মাথা উঁচু নিচু করে বাঁচতে চাইলে এবং সম্মান লাভ করতে চাইলে ধন সম্পদ সকলেরই দরকার। তাই বিশেষ করে সঠিক নিয়ম মেনে যদি এই বেল গাছের শিকড় ধারণ করা যায়, তাহলে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, আপনার চিরদিনের দারিদ্রতা দূর হবে। যদি ব্যবসা থাকে ব্যবসায় দ্রুত উন্নত হবে এবং দেবী লক্ষ্মী মাতা পার্বতী ভগবান শিবের কৃপায়, ত্রিদেবের কৃপায় আপনার সংসারে ধন সম্পদ আসার রাস্তা খুলে যাবে, আয় ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। এছাড়া এই গাছের শিকড় যতক্ষণ থাকবে দেবী লক্ষ্মী সদা সর্বদা আপনার পাশাপাশি থাকবে। তাই যদি সমাজে মান সম্মান লাভ করতে চান, প্রচুর ধন সম্পদ অর্থ লাভ পেতে চান, অবশ্যই এই বেল গাছের শিকড় বিধি নিয়ম করে ধারণ করুন। বন্ধুরা, দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ যদি তাড়াতাড়ি সম্পূর্ণ করতে চান, অবশ্যই তাহলে ভগবান শিবের কৃপায় আপনার সেই কাজ দ্রুত সম্পন্ন হবে এই বেল গাছের শিকড় ধারণ করলে।
অনেক সময় দেখা যায় পরিবারে অশান্তি ঝামেলা লেগে থাকে। এই পরিবারের অশান্তি ঝামেলা থেকে মুক্তি ঘটাতে চাইলে শিবপুরাণে বলা হয়েছে, যদি সেই ব্যক্তি বেলগাছের শিকড় ধারণ করেন তাহলে পরিবারে যে কারণের জন্য অশান্তি ঝামেলা হয় তা চিরতরে মুক্তি লাভ পাওয়া যায় এবং মুক্তি ঘটে থাকে। বেল গাছের শিকড় স্বামী স্ত্রী যদি উভয়ে ধারণ করেন তাহলে বৈবাহিক জীবনে তাদের দাম্পত্য জীবন সুখের হয়ে থাকে। কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবী দেবতারা বিরাজ করেন, ভগবান শিব, দেবী পার্বতী। তাই স্বামী স্ত্রী দুজনে এই গাছের শিকড় ধারণ করলে বিবাহিক জীবনে সুখের হয় বা দাম্পত্য জীবন সুখের হয়। এছাড়া অনেক সময় দেখা যায় বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনায় তাদের ক্ষেত্রে একটু তাদের পড়াশোনায় মন বসে না। শাস্ত্র বা শিবপুরাণে বলা হয়েছে যে বাচ্চাদের হাতে বেলগাছের শিকড় বেঁধে দিলে সেই বাচ্চার মেধাশক্তি বৃদ্ধি পায় এবং পড়াশোনায় মনোযোগ বসে। তাই বেল গাছের শিকড় ধারণ করলে সেই ছেলেমেয়ের পড়াশোনা এবং সেই মেয়ের স্মৃতিশক্তি এবং মেধাশক্তি বেড়ে যায়। বন্ধুরা, এবারে বলবো বেল গাছের মূল আপনি কিভাবে ধারণ করবেন। শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে বেল গাছের মূল বিশেষ কোনো দিন দেখে বা শুভ দিন দেখে এই গাছের শিকড় ধারণ করতে পারলে খুব শুভ ফল পাওয়া যায়। আর যদি না পারেন তাহলে এই গাছের শিকড় আপনি যে কোনো শুক্রবার বা বৃহস্পতিবার দিন ধারণ করতে পারেন। তবে সবথেকে শাস্ত্রে অতি উত্তম বলা হয়েছে গ্রহণ চলাকালীন ক্রিয়ার সময়ে এই বেল গাছের শিকড় ধারণ করলে তা অতি অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। কারণ চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে এই শিকড় ধারণ করলে খুব চমৎকারী ফল লাভ মেলে। যদি না পারেন তাহলে যে কোনো বৃহস্পতিবার শুক্রবার দিন এই গাছের শিকড় আপনাকে ধারণ করতে হবে। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার জন্য সর্বপ্রথম সেই বৃক্ষ দেবতাকে আপনাকে নিমন্ত্রণ পর্ব করতে হবে। অর্থাৎ যেদিন আপনি শিকড় ধারণ করবেন তার আগের দিন বেল গাছের গোড়ায় গিয়ে জল প্রদান করে ধূপ দ্বীপ দেখিয়ে গাছের গোড়ায় পুজো দিয়ে বেল বৃক্ষ দেবতাকে বলবেন যে, হে বৃক্ষ দেবতা, কাল আমি আপনার এই মনস্কামনা, আপনার মনের মনস্কামনা বলে সেই গাছের গোড়ায় নিমন্ত্রণ করে এসে পরের দিন আপনি বেল গাছের শিকড় এক টুকরো শিকড় তুলে এনে সেই শিকড়কে ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে চন্দন মাখিয়ে সাদা বা লাল শালুতে, যে কোনো সাদা কাপড় হলে অতি উত্তম বলা হয়েছে, সাদা কাপড়ে মুড়ে চন্দন মাখিয়ে সাদা কাপড়ে জড়িয়ে সেই শিকড়টি আপনি মনে ভক্তি রেখে ভগবান শিবের কাছে, ভগবান শিবের মন্দিরে অথবা ভগবান শিবলিঙ্গের উপরে এই শিকড় রেখে দিন। নিজের মন থেকে ভক্তি রেখে ভগবান শিবের পুজো অর্চনা করুন এবং 108 বার ভগবান শিবের মূল বীজ মন্ত্র ওম নমঃ শিবায় জপ করতে থাকুন। এরপর নিজের মনের ইচ্ছাগুলো ভগবান শিবকে বলুন। ভগবান শিব আপনার সমস্ত মনের মনস্কামনা পূর্ণ করবে এবং পুজো পাঠ হয়ে যাওয়ার পর সেই শিকড় তুলে এনে একটি সুতো দিয়ে, লাল সুতো দিয়ে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে যদি ধারণ করতে পারেন, বন্ধুরা দেখবেন এই শিকড় ধারণ করার বেশ কিছুদিন পর থেকেই আপনি নিজে থেকেই এর উপকার আপনি উপলব্ধি করতে পারবেন। কারণ সমস্ত বৃক্ষের মধ্যে বেল বৃক্ষ এমনই বৃক্ষ যে বৃক্ষে সমস্ত দেবী দেবতারা বিরাজ করেন। বেল গাছকে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক বলা হয়েছে। তাই বেল পাতার তিনটি পাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। আর যেহেতু এই গাছের শিকড় আপনার কাছে থাকা মানে এই ত্রিদেবের কৃপা সবসময় আপনার কাছে থাকবে। অবশ্যই মনে রাখবেন, এই গাছের শিকড় আপনার কাছে যতক্ষণ থাকবে কোনো খারাপ কাজ আপনার দ্বারা করা যাবে না, অর্থাৎ কুসঙ্গ অসৎসঙ্গে আপনি জড়াবেন না। এবং এতে করে যদি আপনি সেসব কাজ করেন অবশ্যই তাহলে আপনার কাজ বিফল হবে, সফল হবে না। এছাড়া এই বেল গাছের শিকড় থাকাকালীন আপনাকে দুটো জায়গা যেতে সবসময় মানা করা হয়েছে শাস্ত্রমতে। তা হলো একটি বিয়ে বাড়ি, একটি হলো ছেলে হওয়া বাড়ি এবং একটি হলো যে বাড়িতে মারা যায় সেই বাড়িতে। তাই ছেলে হওয়া বাড়ি এবং যে বাড়িতে মানুষ মারা যায় সেই বাড়িতে যাওয়ার আগে এই গাছের শিকড় আপনি হাত থেকে খুলে রেখে তবেই সেখানে যাবেন। বন্ধুরা, মনে বিশ্বাস ভক্তি রেখে ভগবান শিবের কৃপায় এই গাছের শিকড় সঠিকভাবে ধারণ করুন, অবশ্যই আপনার ফল লাভ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত হওয়ার জন্য অনেকক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকবেন এই ধরনের তথ্য দেখার জন্য। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।